প্রিয় রায়কালীবাসী, এই স্বাধীন দ্বিতীয় স্বাধীনতা এনেছে সেই আমার প্রিয় ভাই রংপুরের আবু সাইদ। তো ছাত্র জনতা এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে তুলতে যে যে বুকে রক্ত দিয়ে তাজা প্রাণ দিয়ে এই রাজপথ রঞ্জিত করে এই স্বাধীনতা দ্বিতীয় সঙ্গে তাদের বিধি রাস্তার কামনা করি। সর্বোপরি আজকের এই অনুষ্ঠানের সভাপতি সাবেক অধ্যক্ষ কালাই ডিগ্রি কলেজ মোহাম্মদ মোজাম্মেল হোসেন, আমার শ্রদ্ধেয় চাচা সাবেক আহ্বায়ক রাজখালী ইউনিয়ন বিএনপি, আমার ছোট ভাই রাসাদুজ্জামান রাসেল, আমার ভাগিনা রফিকুল ইসলাম, আমার চাচাতো ভাই আরেক রফিকুল ইসলাম সহ রুহুল আমিন, আরো যারা আছে তাদের প্রত্যেককে আমি আমার সংগ্রামের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন এইখানে আমি যখন এসেছিলাম একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতি হয়েছিল। এইখানে বিএনপির কোনো লোক প্রকাশ্যে রাস্তায় ঘোরাফেরা করতে পারতো না, কোনো মিছিল মিটিং করতে পারতো না। কি এক বিভীষিকা! এইখানের কিছু দালাল দেখাই দিত, ওই জায়গায় বিএনপির লোক আছে ওকে ধরো, ওই জায়গায় বিএনপির লোক ওয়া করছে, তাদের থেকে সাবধান, তাদেরকে সময় থেকে ছেড়ে দিলাম, তাদের বিচার করতে হবে। নজরুলের একটি কবিতা আছে, কালের গতিচক্র গতিতে চলেছে অবনত, আজকে যারা কালের শীর্ষে কালকে অবনত। কোথায় শেখ হাসিনা, কোথায় তার দুঃশাসন? জানের মায় পালিয়ে গিয়েছে। যে দেশের যে দলের নেত্রী পালিয়ে যায় তাদের আর দল করার কোনো অধিকার নাই। আমি বলতেছি চাঁদাবাজি, ভাঙচুর, দমন চলবে না। আমাদের দেশ নায়ক আগামী রাষ্ট্রনায়ক বলেছে, যদি দেশ করতে সংস্কার তবে হও সৎ। এটা তার ডায়লগ। আমরা প্রত্যেকেই সৎ থাকবো। মাগরিবের সময় খুব আসন্ন, তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাইবো না। তারপরেও বলি, আপনারা যারা এসেছেন তাদেরকে আমার মন্ত্রের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। খুনি হাসিনা সরকার এই দেশটাকে একটা শ্মশানে পরিণত করছিল। এই শ্মশানের হাত থেকে আল্লাহর রহমতে আমরা উত্তরণ ঘটেছি। এই শ্মশানের হাত থেকে আল্লাহর রহমতে আমরা এখন ঘরে শুতে পারি, বাজারে আসতে পারি, চলাফেরা করতে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতে পারি। এবং ফ্রিডম অফ পিস, আমাদের বাক স্বাধীনতা ছিল না, নিরাপত্তা বলয় ছিল না। ফাঁসি চাই, ফাঁসি চাই, এই বলে আপনাদের সকলকে আবার সালাম জানিয়ে আগামী রাষ্ট্রনায়ক তারেক জিয়া আসবে ফিরে বাংলাদেশে। জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।